দর্শক, এবারে জানিয়ে দিচ্ছি এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতেই আমাদের হাতে রয়েছে দৈনিক ইত্তেফাক। শিরোনামে রয়েছে শুরুতেই লন্ডন যাত্রা স্থগিত, দেশেই চিকিৎসা দেয়া হবে। খালেদা জিয়ার অসুস্থতার ব্যাপারে এই শিরোনামটি এবং এতে বলা হয়েছে খালেদা জিয়া আগের চেয়ে সুস্থ আছেন, সিটি স্ক্যানের রিপোর্ট স্বাভাবিক, আপাতত এভার কেয়ারেই চিকিৎসা দেওয়া হবে। এছাড়া তারেক রহমান জানিয়েছেন সামনে অনেক কঠিন সময় অপেক্ষা করছে। ইত্তেফাকের নির্বাচন প্রসঙ্গে রয়েছে নির্বাচন এবং গণভোটের তফসিল এই সপ্তাহেই, ভোট গ্রহণের সময় এক ঘন্টা বাড়ালো ইসি, বিচারিক ক্ষমতা পেল ইলেকটোরাল ইনকোয়ারি কমিটি, বেসরকারি ব্যাংকের কর্মকর্তারা ভোটের দায়িত্বে থাকছেন না। প্রধান উপদেষ্টা জানিয়েছেন ইতিহাসের সেরা নির্বাচনের প্রত্যয়ে এগোচ্ছি, কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতেই হবে। এরপর রয়েছে দৈনিক যুগান্তর। প্রমাণ মেলেনি ছাপ্পান্ন শতাংশ মামলার, জুলাই আন্দোলনে আদালতে অভিযোগ। এছাড়া রয়েছে দুর্নীতির লাগাম টেনে ধরা বিএনপির পক্ষেই সম্ভব, এমনটি জানিয়েছেন তারেক রহমান। আরেকটি শিরোনাম, কোম্পানি ঋণভারে জর্জরিত বিপুল সম্পদ ড্রাইভারের। প্রথম আলোর শিরোনামে রয়েছে সরকারের দেশ চালানো নিয়ে কিছুটা সন্তুষ্ট উনপঞ্চাশ পার্সেন্ট মানুষ, অত্যন্ত সন্তুষ্ট পাঁচ পার্সেন্ট। কর্মসংস্থান সৃষ্টি এবং দুর্নীতি দমনে সরকার সবচেয়ে ব্যর্থ বলে মনে করেন জরিপে অংশ নেওয়া বেশি সংখ্যক মানুষ। এছাড়া রয়েছে খালেদা জিয়ার স্বাস্থ্য অবস্থার প্রসঙ্গে খালেদা জিয়ার অবস্থার উল্লেখযোগ্য উন্নতি নেই। এছাড়া ইন্দো সোভিয়েত মৈত্রী চুক্তিতে মুক্তিযুদ্ধে নতুন মেরুকরণ এই শিরোনামে একটি প্রতিবেদন রয়েছে। কালের কণ্ঠের শিরোনামে দেখতে পাচ্ছি চলতি সপ্তাহেই তফসিল। এছাড়া দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে অন্তর্বর্তী সরকার ব্যর্থ, টিআইবির নির্বাহী পরিচালক জানিয়েছেন এমনটি। খালেদা জিয়াকে দেশে রেখেই সারিয়ে তোলার চেষ্টা, অবস্থার উন্নতি, কয়েকটি পরীক্ষা করা হয়েছে। মঙ্গলবার ঢাকায় আসছে এয়ার অ্যাম্বুলেন্স, সার্বক্ষণিক তত্ত্বাবধান করছেন ডাক্তার জুবাইদা রহমান। এপাশে তাদেরকে উনিশশো একাত্তর সালেই দেশের মানুষ দেখেছে, এমনটি জানিয়েছেন তারেক রহমান। দর্শক, দেখে নিচ্ছে সমকালে কি রয়েছে। আসন সমীকরণ মিলছে না, পাঁচ জোটে বিভক্ত দলগুলো। এছাড়া নির্বাচনী দায়িত্ব থেকে বেসরকারি ব্যাংক কর্মকর্তারা বাদ। আরেকটি শিরোনাম রয়েছে ভোটে ধর্মকে ব্যবহার করার সমালোচনা তারেক রহমানের। খালেদা জিয়ার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি এবং যেমনটি অন্য পত্রিকাগুলোতেও দেখছিলাম যে লন্ডনে নেওয়া নির্ভর করছে মেডিকেল বোর্ডের সিদ্ধান্তের ওপর। আরেকটি শিরোনাম, বেসরকারি কলেজে এমপিও ভুক্তির আওতা বাড়ছে, অনার্স ও মাস্টার্স স্তরের পঁয়ত্রিশশো শিক্ষক কর্মচারী এমপিওভুক্ত হচ্ছেন। এবং সর্বশেষ জানিয়ে দিচ্ছি আমার দেশে শিরোনাম, অজ্ঞাত জুলাই শহীদদের লাশ উত্তোলন কান্না। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকা শিরোনামগুলো।